রয়া তাসনিম মাথা থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত দুটুকরা হওয়া, চোখের নিচে সেলাইয়ের দাগ। তার
छिड़ेगी बहुआ मैं तकरार जब मैं हवा की तरिया लहरूं।
রয়া তাসনিম বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের জন্য একটি পরিচিত নাম। তার স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনা নিয়ে রীতিমতো ভাইরাল ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্ত্রী নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে তিনি এবং তার স্বামী উভয়ই নিজেদের স্টেটমেন্ট দিয়েছিলেন ইউটিউবে। তবে সে পার্ট এখন শেষ। নিজেরাই তারা তাদের সন্তানের কথা চিন্তা করে এইসব কথা থেকে বের হয়ে এসেছেন। কেউই দিচ্ছেন না নতুন কোনো বক্তব্য। তবে রয়া তাসনিমকে বিগত জীবনের ক্ষত সারিয়ে নতুন করে দেখা গেল আবারও, যেখানে দেখা যাচ্ছে একটি ব্রাইডাল ফটোশুটের জন্য সাজছেন তিনি। মেকআপ আর্টিস্ট বলছেন তার মাথা থেকে থুতনি পর্যন্ত কাটা দাগের ক্ষত, তবে তার থেকে বেশি বড় ক্ষত তার মনে। সেই মনের ক্ষতটাকে ভুলিয়ে দেওয়ার জন্যই আজকে তিনি তাকে ডেকেছেন একটি ব্রাইডাল ফটোশুটের জন্য। মেকআপ আর্টিস্ট জানিয়েছেন তিনি হাত দিয়ে মেকআপ করার সময় তিনি অনুভব করেছিলেন তার মুখে হাড় নেই এবং তার নাকটাও থেতলানো।
আমি দেখলাম ওর মুখে তেমন কোনো হাড় নেই, আর ওর ডান চোখ দিয়ে অনবরত পানি পড়ে।
মেকআপ আর্টিস্ট ভিডিওতে বলতে চেয়েছেন, দোষ যারই থাক না কেন রয়া তাসনিম এখানে ভিকটিম, যেহেতু তার শরীরটাই বিভিন্ন ক্ষতর চিহ্ন বহন করছে। সো আমাদের উচিত তাকে কথার আঘাত দিয়ে কথা না বলা, তার প্রতি সহানুভূতি দেখানো।
আমাদের অবশ্যই উচিত একটা দুর্ঘটনাগ্রস্ত মানুষকে অ্যাটলিস্ট আঘাত করে কথা না বলা।
ভিডিওর মন্তব্যের ঘরে সবাই রয়া তাসনিমকে নিয়ে পজিটিভ কথা বললেও নেগেটিভ কথা ছিল তার করা মেকআপের ওপর। বলা হচ্ছিল বুকের ওড়না গলায় দেওয়া কোন ধরনের স্টাইল, এ ধরনের মন্তব্যই ছিল ভিডিওটিকে ঘিরে। দর্শক, আপনি কিন্তু আপনার মতামত অবশ্যই জানাবেন।